Nasopharyngeal carcinoma একটি সাইলেন্ট কিলার। এটা সাইলেন্ট কিলার কেন? লক্ষণগুলো দেখে বোঝার উপায় নাই, এই লক্ষণগুলো দেখে বোঝার উপায় নাই যে আপনি Nasopharyngeal Carcinoma ভুগছেন। যেমন আপনার নাক দিয়ে রক্ত পড়ছে এবং আপনার কানে কম শুনছেন এবং নাক বন্ধ হয়ে যাচ্ছে, শ্বাসকষ্ট হচ্ছে, গলার দুই দিকে চাকা চাকা দেখা যাচ্ছে। কোনোটাই মনে হবে না যে আপনার Nasopharyngeal Carcinoma গলার ভিতরে কোনো ক্যান্সারে ভুগতেছেন। এটা অনেক দূরবর্তী লক্ষণ। এই লক্ষণ দেখে আপনার মাথার মধ্যে এগুলোর পরীক্ষা, শরীর, কানের পরীক্ষা, চোখের পরীক্ষা, গলার পরীক্ষা ছাড়াও আপনার মাথার মধ্যে আসা উচিত যে গলার বা নাসোফ্যারিংসের কোনো পরীক্ষা দরকার আছে কিনা। এই পরীক্ষার মধ্যে অন্যতম পরীক্ষা হলো ন্যাজো এন্ডোস্কোপ। এই এন্ডোস্কোপিকে গলার পরীক্ষা করলে সহজে Nasopharyngeal Carcinoma ধরা পড়বে এবং অতি দ্রুত আপনি চিকিৎসা নেবেন। যত দ্রুত চিকিৎসার শরণাপন্ন হবে ততই বেঁচে থাকার সম্ভাবনা আপনার বেড়ে যাবে। সুস্থ থাকুন, ভালো থাকুন।